তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধ এখানেই শুরু? ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে এবার বিস্ফোরক পদক্ষেপ নিল উত্তর কোরিয়া। তারা সরাসরি জড়িয়ে পড়ল ইসরায়েলের বিরুদ্ধে এবং নিক্ষেপ করল ব্যালিস্টিক মিসাইল। সোমবার রাতের দিকে উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যমে জানানো হয়, তারা ইসরায়েলের সামরিক ঘাঁটির দিকে একটি পরীক্ষামূলক হামলা চালিয়েছে। যদিও হামলার নির্দিষ্ট লোকেশন এখনও নিশ্চিত নয়, তবে বিশ্বজুড়ে সবার মনে এখন একই প্রশ্ন, তবে কি এবার সত্যিই যুদ্ধ শুরু হলো? উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট Kim Jong Un আরও বলেন, ইসরায়েল এই বিশ্বের ক্যান্সার, এর অস্তিত্ব মানবজাতির জন্য হুমকি। এই বক্তব্য ইতিমধ্যেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং জাতিসংঘ। বিশেষজ্ঞরা বলছেন, ইরান, হিজবুল্লাহ এবং হামাসের পর এবার উত্তর কোরিয়ার এই সরাসরি অংশগ্রহণ মধ্যপ্রাচ্যের সংঘর্ষকে বিশ্বযুদ্ধের রূপ দিতে পারে। কারণ এখন ইসরায়েলের পাশে রয়েছে আমেরিকা, আর ইরান ও উত্তর কোরিয়ার পাশে রাশিয়া ও চীন এরকম নীরব সমর্থন দেখাচ্ছে। এই মুহূর্তে ইসরায়েলের চারপাশে যুদ্ধ পরিস্থিতি, গাজা, লেবানন, সিরিয়া আর এখন দূরপ্রাচ্যের উত্তর কোরিয়া থেকেও হুমকি আসছে। এটা কি শুধুই সামরিক উত্তেজনা, নাকি আমরা 2025 সালে ঢুকছি এক নতুন ভয়ঙ্কর যুদ্ধের দিকে? আপনার মতে এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা হতে পারে? উত্তর কোরিয়ার এই হামলা কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে? নিচে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। এরকম আরও ব্রেকিং এবং এক্সক্লুসিভ আন্তর্জাতিক সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন নিউজ বাই সোহাগ চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।